মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে রান্না যা যা রান্না বান্না করবো দোকানের বাড়ির সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো করতে বসে পড়েছি। তোমার দাদাভাই আটা মাখছে সকাল সকাল, আবার ময়দাও মাখা হবে, লুচি রুটি দুটোই হবে। আর এদিকে দেখো আমার ঘরের জন্য রান্না করব অমলেট করে ঝোল, তাই অমলেট বানিয়ে নিয়েছি। তাই এর মধ্যে আলু জিরে ফোড়ন দিয়ে আলুটা দিয়েছি, আলুটা লাল লাল হয়ে গেছে পরে আমি নুনটাও দিয়ে দিলাম। তাই এই যে মশলা পেস্ট করে নিয়েছি, এর মধ্যে রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব আছে, জিরে সব দিয়ে দিয়েছি। একবারে বেটে নেব, মানে বেটে নিয়েছি। তাই এখন আমি মশলাগুলো সব ঢেলে দিলাম। তার এর মধ্যে দেব নুনটা অ্যাড করে দিয়েছি, এখন দেব শুধু হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তাই যে হলুদটাও দিয়ে দিলাম, তার কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও আমি দিয়ে দেবো। তাহলে এই যে এখন আমি মশলাটা কষিয়ে নেবো ঝটঝট করে। আর দোকানের জন্য করব হচ্ছে আলুর দম। আলুর দমটা মানে আলুর দম রান্না করবো দেখে আলুটা কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে ভাত উপর দিয়ে দিয়েছি। আর কালকে দোকান থেকে দেখো আমি কচুর পাতা নিয়ে এসেছি, এটাও রান্না করব। তা যা যা রান্না করব সবই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এই যে তোমার দাদাভাই আটা মাখা চলছে, আর এদিকে আমি মশলাটাও কষিয়ে নিই। কষানো হচ্ছে, এটা মানে কষতে থাকুক। কারা কারা এরকম অমলেট করে আলু দিয়ে মাখা মাখা তরকারি পছন্দ করো কমেন্টে জানিও। তা ততক্ষণে আমি আলুর দমের মশলাটাও এখন রেডি করে নেবো। তাই দেখো পেঁয়াজ ছিলে রেখেছি, রসুনও ছিলে রেখেছি সব। এখন আদারটা দেবো। আদার কৌটোটা কই রাখলাম আমি? ওই যে আদার কৌটোটা প্লাস্টিক দিয়ে ঢাকা পড়ে গেছে, আমি খুঁজে পাচ্ছি না। তো এই দেখো একদম কষানো কমপ্লিট। এখন আমি জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, আর একটু জল দেবো। একদম ঝোলটা দিয়ে দিয়েছি, ফুটে উঠলে অমলেটগুলো দিয়ে দেবো। আলু যেহেতু ভাজতে কষাতে কষাতেই সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা ঝোলটা ফুটে উঠেছে, তার মধ্যে এক কীর্তন হয়ে গেছে। এখন আমি এতক্ষণ আমার গ্যাস অফ ছিল, কেননা রান্না করতে পারছিলাম না, সাপ ঢুকেছে বারান্দার মধ্যে, তার মধ্যে সিলিন্ডারটা ফুরিয়ে গেছিলো। তোমাদের বলছি সব ঘটনাগুলোই, এটা আর ভিডিও করার তাল পাইনি, ভিডিও করতে পারিনি। ছোট বাচ্চা সাপ, বেশি বড় না। তাই এই হচ্ছে ডিমের সব অমলেটগুলো দিয়ে দিলাম। চায় জলটা বসিয়ে দিয়েছি। সিলিন্ডার যেহেতু শেষ হয়ে গেছিলো, তো সিলিন্ডারটা আমি বাইরে নিয়ে রাখছিলাম। আর সিলিন্ডারের তলাতেই ছিল একটা ছোট্ট বাচ্চা সাপ। তাই এই যে জলের বোতল টোতলগুলো সব সরিয়ে, এগুলো সরিয়ে এখন লাল হিট দিয়ে পুরো স্প্রে করা হয়েছে। কিন্তু বেরিয়েছে কিনা তাও বলতে পারবো না, তো বেরিয়েছে তো নিশ্চয়ই, কিন্তু দেখতে পাচ্ছি না।
এর জন্য রান্না করতে আজকে দেরি হয়ে গেল, প্রচণ্ড দেরি হয়ে গেছে। এই হচ্ছে আজকে ডিমের অমলেট করে মাখা মাখা তরকারি। আর এদিকে হচ্ছে চাটা বসিয়ে দিয়েছি। আলুর দম করবো দেখে আলুগুলো আবার একটু ধুয়ে আনতে হবে, কীরকম হয়ে গেছে। মশলাগুলো রেডি করে নিয়েছি, এখন পেঁয়াজটা দিলেই হয়ে যাবে। টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা সব দেওয়া হয়ে গেছে। এখন শুধু পেঁয়াজটা দিয়ে দেবো, দিয়ে বেটে নেব। আর নোংরা টুংরাগুলো সব এখন ওগুলো উঠাবো। ডিমের এটা হয়ে গেছে অমলেট করে ঝোল, তাই যে গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আর ওদিকে চাও ফুটে গেছে জল, এখন আমি চা পাতা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তাই এই হচ্ছে আজকে ডিমের অমলেট করে। এটা খেতে কারা কারা পছন্দ করে কমেন্টে জানিও, আমার তো ভালোই লাগে। তো সিলিন্ডারটা এখন ওই ভরা সিলিন্ডার নিয়ে আসলো তোমার দাদাভাই, এতক্ষণ গ্যাস অফ ছিল। তরকারি কষিয়ে সবে জল দিয়েছি আর তখনই গ্যাস ফুরিয়ে গেছে, তার মধ্যে সাপ ঢুকেছে। এই এক চিন্তা, এই করতে করতে রান্না আজকে দেরি হয়ে গেল। আর এটা হচ্ছে আলুর দমের মশলা, তোমাদের সাথে আমি অনেকটাই শেয়ার করতে পারিনি আজকে, বললাম যে সাপ ঢুকেছিল। তা যাই হোক, এই হচ্ছে চর্বি দিয়ে সব মশলা আগে কষিয়ে নিয়েছি, তারপর চর্বিটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর এই কড়াইতে আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তা এই হচ্ছে মশলা কষানো অনেকটা হয়েই এসে, আর একটু হলে আমি আলুগুলো দিয়ে দেবো। তো চাটা এখন ঢেলে দেবো ভ্যাকুমে। আর এদিকে জল নিয়ে এসেছি, গ্যাস ট্যাস মুছবো। তোমার দাদাভাই মালপত্র আনা হয়েছে, দেখো ঘর দুয়ার ঝাড় এদিক থেকে পরিষ্কার করে, একদম পরিষ্কার ছিল, তাও ওই সিলিন্ডারের নিচে যেহেতু ছিল, দেখেছো তো এই যে পরিষ্কার সিলিন্ডারের তলায় ছিল, কি করে বুঝবো বলো। আর এই যে নোংরাগুলো সব বের করলাম টুকিটাকি। আর এই যে তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, তাড়াহুড়ো তাড়াহুড়ো, তাও 10টার বেশি বেজে গেছে, ছেলেও খাচ্ছে, স্কুলে যাবে। আর এটার মধ্যে দুধ আনা হয়ে গেছে, দুধ কলা দিয়েছি, তাও কেন হ্যাঁ বলো
দেরি হবে না কেন? আজকে ঘরে সাপ ঢুকছে, গ্যাস শেষ হয়ে গেছে, একসাথে সবকিছু, এর জন্য আজকে আমাদের দেরি হয়ে গেল।
সব কিছু দেরি হয়ে গেল। তো এই হয়েছে, এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে, আলুগুলো ঢেলে দেবো। এই দেখো পুরো তেল ছেড়ে গেছে, এখন আলুগুলো একদম ঢেলে দিয়েছি, এখন নাড়াচাড়া দিয়ে দেবো। হ্যাঁ, কারা কারা চর্বি দিয়ে আলুর দম খেতে পছন্দ করে কমেন্টে জানিও। তো এই দেখো আলুর এটা তো মশলা টশলা সব কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে চলে যাব বাসন ধুতে, কারণ আলুটা সিদ্ধ হবে যেহেতু, তো এটা ততক্ষণে সিদ্ধ হতে থাকুক, আমি চলে যাব বাসন ধুতে। তাই এই হচ্ছে হয়ে গেল। আর একটু জল দিতে হবে যেহেতু সিদ্ধ হবে। বন্ধুরা এই যে সাপটাকে বের করেছি, দেখেছো? আমি বের করলাম, এখনো জ্যান্ত হয়ে রয়েছে, স্প্রে দিয়েছি তো কাবু হয়ে গেছে, দেখেছো? আমার হাত পা কাঁপছে পুরো।